নাম বলো।
নিতাই চন্দ্র মহন্ত।
আচ্ছা, ব্যবসা কতদিন থেকে শুরু হয়েছে?
ব্যবসা আমি বহুদিন করি, ব্যবসা ব্যবসায়ী করি আমি।
তাই আগে কি করছিলেন?
আগে এই ব্যবসা করছি, বাদাম টাদাম
আচ্ছা আচ্ছা, তো এই যে বাদাম বিক্রিতে প্রতিদিন কত টাকা ইনকাম হয়?
হয় পাঁচশো টাকা আসে, ডেলি পাঁচশো টাকা।
মানে ব্যবসার মূলধন রাখার পরে লাভ কত হয়?
লাভ মনে করো যদি বারোশো বেশি, পাঁচশো টাকা কামাই।
হুম, তাই
এটা ব্যবসা নিয়ে নির্ভর এটা ব্যবসা।
কষ্ট হয় না?
আর কত লোক হয় নাকি একজন আছে ভাই ভাই পড়াশোনা করছে, নিম্ন পাঁচ কেজি বেশি আমি।
সারাদিনে কয় কেজি বাদাম বিক্রি হয়? পাঁচ কেজি বিক্রি করলে কি সংসারের যে খরচ মেটানো যায়?
হ্যাঁ দেখা যায় আজকে আট দিন, আজ আট দিন করতে আমি নিম্ন পাঁচ কেজি
তাই আজকে কয় কেজি বিক্রি হবে আজকে হাটের দিন? আজকে বাজারে দিয়ে অন্য দিনে?
কোনো দিনই আমি যাই ওই কোনো দিন যায় পাঁচ কেজি বা ছয় কেজি যায়।
হুম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি এর মধ্যে বেশি থাকি।
ছয় কেজি যায়? ছয় কেজি মানে কেজি কত করে কেজি কেন মানে বাদাম?
বাদাম কিনি আমি একশো টাকা, একশো দশ বিশ।
একশো টাকা, একশো দশ টাকা।
হ্যাঁ, বেচা তিনশো টাকা, বেচা তিনশো।
আর এই ভাজা ভাজা বাদাম কিনে নিয়ে আসো না শুকনো বাদাম? মানে ভাজা ছাড়া শুকনোটা বাড়িতে কে ভাজে দেয়?
না, শুকনো বাদাম, শুকনো বাদাম। হ্যাঁ, বাড়ি এলে ভাজি দেয়।
বাড়ি এলে ভাজি দেয়।
হ্যাঁ,
বাড়ি এলে কে কে কোনো চা টাকা টুকা দেওয়া হয়?
না না, তারও তো সংসার, তারও তো সংসার, আমারও সংসার,
বকশিস দেওয়া হয় না কেন? তারই সংসার তো, সে হলো নিজে টাকা কামাই করে নিজে খরচ করেন, তো বাড়ি এলে কি দেওয়া লাগে না?
আমারও সংসার। বাড়ি এলে খাবার তোর খাবার তো আনতে আছে, ওষুধটা দিয়ে ভাজি দেবে।
সব কিছু দিতে পারেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটি ভালো লাগলো। তারপরে তা আর হচ্ছে আর কি কি আছে বাদামের সাথে সাথে আর কি কি রাখা আছে?
বাদাম আছে, দেশি বুট আছে, কাবলি বুট, ছোলা, বাদাম চলে।
দেশি বুট, কাবলি বুট কেজি করে কত করে কেনেন? এটা কি ছোলা খোলা বাদাম, সল্টেজ বাদাম?
হ্যাঁ, চলে চলে।
এই সল্টেজ বাদাম প্যাকেট কত করে?
প্যাকেট দশ টাকা,
দশ টাকা। আর একশো গ্রাম শুকনো বাদাম কত করে বেচতেছেন?
একশো গ্রাম তিরিশ, তিরিশ টাকা,
একশো গ্রাম তিরিশ টাকা। আর ওই যে কাবলি বুটটা, ওটাও তিরিশ টাকা একশো গ্রাম।
ওই একই দাম, তিরিশ টাকা, ওটাও তিরিশ টাকা।
তাহলে কি ওজনে কম দেন নাকি? দাড়ি পাল্লা ঠিক আছে?
না, কোনো কম নেই।
দেখি দাড়ি পাল্লা ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সব ঠিক আছে।
একদম সলিড না?
হ্যাঁ,
কোনো কম দেওয়া হয় না? না কাউকে ঠকানো হয় না, কারণ নিজে ঠকবো না, অন্য কেউ ঠকাবো না, এটাই হলো মূল বিষয়, তাই না?
না ঠকাবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তারপরে তাহলে আমরা আমরা কত টাকার বাদাম দিলাম আমাদেরকে?
দশ টাকা।
দশ টাকা। তাহলে দশ টাকা বিক্রি করলে কয় টাকা লাভ হচ্ছে?
এটা কি হিসেব করে নিয়েছি, ওটা আমি পাঁচ কেজি হিসেব করি আমি
দুই দশ টাকা বিক্রি করলে কি দুই টাকা লাভ থাকে?
ওরে
দুই টাকা আড়াই টাকা এরকম লাভ থাকে, তাই না?
দু টাকা আগে।
তাতে তো মোটামুটি ভালো হওয়ার কথা, তাই না?
হুম,
তা এখন কি
আপনার ঈদের মধ্যে বেচে কিনা ভালো দুই হাজার আড়াই হাজার তিন হাজার দিন, এখন হাজার বারোশো মতো বেশি,
ঈদে বেচা কিনা সবচেয়ে বেশি ভালো। আর এখন কেমন হচ্ছে? এখন তো বাজারে লোকজনও কম, তাই না?
হাজার বারোশো মতো বেশি আছে তো সকাল আটটা নটা।
সকাল সকাল কয়টার সময় বাইর হন? আটটা নয়টা, তাই না? আর কখন বাসায় কখন ফিরে যান?
হ্যাঁ, সমুদ্র
দুপুরে খাওয়া দাওয়া
ঘুমে খাইলে এই হালকা পাতলা পুরো কিছু খাই।
কেন? না খাইলে শরীর না থাকলে ব্যবসা করবে কেমনে?
হ্যাঁ, হালকা পাতলা কিছু খাই।
হ্যাঁ, শরীরের প্রতি তো যত্ন নিতে হবে নাকি? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ভালো লাগলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
পরিশ্রম করেন, সৎভাবে ব্যবসা করেন, এই কামনা রইল। খোদা হাফেজ।